প্রিয় দর্শক, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে একুশে টেলিভিশনের পক্ষ থেকে এবং বাঙালির একুশে পত্রিকার পক্ষ থেকে। আজ বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা আছি আশুগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী ওলামা দলের সম্মানিত সভাপতি জনাব আলকাস মিয়া সাহেবের সাথে। উনি নবগঠিত আশুগঞ্জ উপজেলা উলামা দলের সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন। আমরা এই পর্যায়ে ওনার মতামত জানব এবং উনি এই দলটিকে কিভাবে সুসংগঠিত করবেন সেই সম্পর্কে জানব। পাশাপাশি গোটা দেশ এবং জাতির জন্য একটি সুখবর সেই সম্পর্ক আমরা জানব ওনার কাছ থেকে। সেটি হলো দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেব আগামী পঁচিশ ডিসেম্বর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে স্বদেশ প্রত্যাবর্তন করবেন দীর্ঘ আঠারো বছর পর। সেই সম্পর্কে নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, আমরা সেই সম্পর্কেও জানব। প্রিয় দর্শক, চলুন আমাদের সাথে। জি জনাব আলকাস মিয়া সাহেব, আপনি তো আশুগঞ্জ উপজেলা ওলামা দলের সম্মানিত সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন। এই ওলামা দলটিকে সুসংগঠিত করার জন্য আপনার কি কি পরিকল্পনা রয়েছে?
জি, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমি একজন বিএনপির সাধারণ কর্মী হিসেবে পরিচিত দিতে আমার কাছে খুবই ভালো লাগতো।
মাইকের মাইকের জন্য মাইকের সাউন্ড।
কারণটা হলো এইটা যে একজন কর্মী অনেক কিছু বলতে পারে, অনেক কিছু জানতে পারে, তার একটা পূর্ণাঙ্গ বাক স্বাধীনতা থাকে। আর যখন কোনো দলের কোনো দায়িত্ব সে এসে যায়, তখন তার দায়িত্বশীল জায়গা থেকে সে কথাবার্তা বলতে হয়। ওই দিক থেকে যদি বলতে চাই, যে আমি মনে করি যে আমি আগের মতন কথা বলতে পারবো না। আর যে কথা বলছেন যে দায়িত্বটা পাইছেন ওলামা দলের সভাপতি হিসেবে আপনার অনুভূতি কি? আলহামদুলিল্লাহ, সবাই তো যে কোনো জায়গা ভালো একটা জায়গা পাইলে সবাই খুশি হয়, সবার একটা মনের একটা আকাঙ্ক্ষা থাকে। তো আমি সবার মতনে আমি খুব আনন্দিত। এই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাই এবং সাধারণ সম্পাদক সিরাজ হোসেন সিরাজ ভাইকে আমি অভিনন্দন জানাই এবং আমাদের কেন্দ্রীয় ওলামা দলের সভাপতি জনাব মৌলানা সেলিম রাজা ভাই এবং সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন ভাইকে আমি অভিনন্দন জানাই। তার পাশাপাশি আমি জেলা বি ওলামা দলের সভাপতি মৌলানা আলা আমিন ভাই এবং সদস্য সচিব জনাব মৌলানা শরীফুদ্দিন ভাইকে আমি অভিনন্দন অভিনন্দন জানাই। তার পাশাপাশি আশুগঞ্জ উপজেলার বিএনপির যত নেতৃবৃন্দ আছেন, নতুন এবং পুরানো, এবং আমাদের উপজেলায় আটটি ইউনিয়ন আছেন, ইউনিয়নের সকল সকল বিএনপি নেতৃবৃন্দকে এবং ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মানে যত অঙ্গ সংগঠনের নেতা কর্মী আছেন সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন। এবং এই দলের আমি নতুন দায়িত্বপ্রাপ্ত হয়েছি, এই জন্য আমি সমস্ত নেতা কর্মীদের আমি সহযোগিতা কামনা করি এবং আমিও সবাইকে সহযোগিতা করব, আমি সবার কাছে সহযোগিতা।
পাশাপাশি আরেকটি বিষয় আরেকটি বিষয় জনাব আলকাস মিয়া সাহেবের উপর যেই দায়িত্বটি এখন বর্তিয়েছে, যে দায়িত্বটি এখন যেই গুরু দায়িত্বটি উনি নিয়েছেন, আশুগঞ্জ উপজেলাধীন আশুগঞ্জ বন্দর সহ আটটি ইউনিয়নের উলামা দলের কমিটি এখন দেওয়ার দায়িত্ব ওনাদের, এই ব্যাপারে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ দেখেন, আমি জাগদল থেকে শুরু করছি, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত বিএনপির একজন কর্মী হিসেবে আছি। অনেক সময় অনেক পদ ক্যারি করছি, পদ ক্যারি করাকে আমি বড় মনে করছি না, সবার সাথে সুসম্পর্ক রাখাকে বড় মনে করি। এবং আমার জানা মতে অনেক পুরনো আমাদের নেতৃবৃন্দ আছে যারা অবহেলিত, এবং নবীন এবং প্রবীণদেরকে নিয়ে আমি সমন্বয় করে শক্তিশালী সংগঠন করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই জন্য আমি সকলের সহযোগিতা চাই। সকলের সহযোগিতা ছাড়া দল করা সম্ভব নয়। সে যত অভিজ্ঞতা হোক না কেন, মানুষ ছাড়া দল চলবে না, লোক ছাড়া দল চলবে না। এবং সমাজে তার অবস্থান যেমনই হোক, এই ব্যক্তিটা যদি সমাজের কাছে গ্রহণযোগ্য থাকে, সবার ভালোবাসা থাকে, সে যেই শ্রেণী হোক না কেন, সে তাকেই দলের মধ্যে প্রথম প্রাধান্য দেওয়া হবে।
প্রিয় দর্শক, আরেকটি কথা বলে রাখি জনাব আলকাস মিয়া সাহেব সম্পর্কে, যখন জিয়াউর রহমানের রাজনীতির সূচনা শুরু হয়েছিল তখন থেকেই উনি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে এই এই এলাকার এই বিভিন্ন কাজ, জনসম্পৃক্ততা সহ মানুষের কল্যাণে কাজ করে আসছেন। ওনার অনেক জনপ্রিয়তা রয়েছে। পাশাপাশি দেশ এবং জাতির জন্য এবং স্থানীয়ভাবেও একটি গুরুত্বপূর্ণ খবর হলো, সংবাদ হলো, সেটি হলো দেশনায়ক তারেক রহমান আসছেন আগামী পঁচিশ ডিসেম্বর, এই নিয়ে উৎসাহ উদ্দীপনা রয়েছে নেতা কর্মীদের মাঝে, বিভিন্ন স্তরের বিভিন্ন পেশার সাধারণ কর্মী সমর্থকদের মাঝেও আমরা উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি। আমরা জানবো সেই সম্পর্কে।
জি আলহামদুলিল্লাহ। দেখেন, আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটার অনেক গুরুত্ব, এবং এই গুরুত্বটা আমরা কতটুকু বুঝি সেটা আমি জানি না। আমি দেশি এবং আন্তর্জাতিক একটা রেফারেন্স দিব যে নেতা হইতে গেলে আন্দোলন সংগ্রামের প্রয়োজন হয়, জেল জুলুম খাটতে হয়, সারা পৃথিবীর একই সৃষ্টি। যে দক্ষিণ আফ্রিকার একজন নেতা ছিল নেলসন ম্যান্ডেলা, তার পুরোটা জীবনের মধ্যে অর্ধেক বেশি সে জেল খাটছে বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য, মানে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গের মধ্যে একটা, সাদা এবং কালোদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, সাদারা কালোদেরকে পছন্দ করত না। যে একটা ব্যক্তির আন্দোলনের জন্য ওই দেশের মানুষ পূর্ণাঙ্গ গণতন্ত্র ফিরে পেয়েছে। আমি যদি এদিক থেকে বলতে চাই, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি যে জেল কেটেছেন, যার পরিপ্রেক্ষিতে ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট আমরা বলি, আমরা দেখতেছি যে উনি জেলে ছিল, কিন্তু ওনার জেলকে কেন্দ্র করে কিন্তু আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে আবার ফিরিয়ে আসছে। এই গণতন্ত্রের জন্য জনাব তারেক রহমান সাহেব এবং ওনার ছোট ভাই আরাফাত রহমান কুকু অনেক
বিশেষ করে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের জন্য সেটি হলো সামনে আমাদের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। প্রিয় দর্শক, বারোই ফেব্রুয়ারিতে যা অনুষ্ঠিত হওয়ার আয়োজন করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। পাশাপাশি দীর্ঘ আঠারোটি বৎসর আঠারোটি বছর নেতা কর্মীদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারেননি, প্রবাসী ছিলেন, সেই প্রবাস থেকে দেশে প্রত্যাবর্তন করবেন। অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন নেতা কর্মীরা যে সরাসরি তারেক রহমানের নেতৃত্ব তারা পাবেন। এখন এই এই সব জল্পনা কল্পনার অবসান ঘটতে যাচ্ছে আগামী পঁচিশ ডিসেম্বর। এই সম্পর্কে আমরা জানব।
জি ওইটি বলতেছিলাম যে এই কারা নির্যাতিত দেশ থেকে উনি বিতাড়িত হয়েছেন ওয়ান ইলেভেন সরকারের সময় থেকে। আলহামদুলিল্লাহ উনি আগামী পঁচিশে ডিসেম্বর আমাদের দেশ, ওনার মাতৃভূমি দেশ পা রাখবেন ইনশাল্লাহ। ওই দিন দেখা যাবে যে বাংলাদেশের আপামর জনগণ তারেক রহমান এবং জিয়া পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কতটা ভালোবাসে। আমাদের দলের মধ্যে যতটুকু শূন্যতা সৃষ্টি ছিল ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের লিডার, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব দেশে আসার সাথে সাথে প্রেক্ষাপট সম্পূর্ণটা পাল্টে যাবে এবং দলের মধ্যে কোনো বিবাদ বিভাজন থাকবে না বলে আমি বিশ্বাস করি। এবং সামনের নির্বাচনের পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণটি ইনশাল্লাহ পাল্টে যাবে। এদেশের জনগণ এত
আপনারা আশাবাদী যে একটি ইতিবাচক পরিবর্তন আসবে বাংলাদেশের রাজনীতিতে?
ইনশাল্লাহ বিএনপি, একমাত্র বিএনপি ছাড়া বাংলাদেশের কোনো দেশপ্রেম দল আর বাকি আছে বলে আমার জানা নেই। এখনো সময় স্বল্পতায় জন্য বলতে পারতেছি না। প্রতিটা দলের সিএসবিএস আমাদের কাছে আছে, ওইগুলো যখন আমরা বলবো তখন জনগণ বিবেচনা করবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, থাকুন আমাদের পাশে, আমরা জানাবো এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন অঞ্চলের বাংলাদেশ জাতীয়তাবাদীর বিভিন্ন মূল দল, অঙ্গ সংগঠন সহ এবং সাধারণ নাগরিকদের মাঝে এই পঁচিশ ডিসেম্বর তারেক রহমানকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে কি ভাবছেন নেতা কর্মীরা, কি উৎসাহ উদ্দীপনা ওনাদের, আমরা জানবো এবং আপনাদেরকেও জানাবো। থাকুন আমাদের পাশে। ধন্যবাদ সবাইকে।